Hello my dear students, welcome to Clifford Classes. আজকে আমরা ভারতে ইসলামের যে আবির্ভাব ঘটেছিল আরব আক্রমণের মধ্য দিয়ে, সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমরা এইভাবে মধ্যযুগের ইতিহাসের একটি ধারাবাহিক সিরিজ নিয়ে এসেছি, যেটার মাধ্যমে আমরা একেবারে শুরু থেকে মধ্যযুগের শেষ পর্যন্ত আলোচনা করব। আজকে আমাদের প্রথম ভিডিও, যেটা হচ্ছে আরবদের সিন্ধু বিজয়। শুরু করা যাক আজকের ভিডিও। সিন্ধু প্রদেশ যেটা ছিল সেটা আমরা সবাই জানি যে সিন্ধু প্রদেশ হচ্ছে বর্তমানে ভারতের একটি রাজ্য, যেটা সিন্ধু অঞ্চল, এবং এর কিছুটা অংশ পাকিস্তানের মধ্যে অবস্থিত এবং ভারতের এটা গুজরাট রাজ্যের মধ্যে অবস্থিত। তবে সপ্তদশ শতাব্দীর প্রারম্ভে কিন্তু এই যে সিন্ধু রাজ্যটা অনেক বড় ছিল এবং এইটা কাশ্মীর থেকে উত্তরে কাশ্মীর থেকে উত্তরে কাশ্মীর থেকে দক্ষিণে কনৌজ পর্যন্ত বিস্তৃত ছিল। এবং এই যে হিন্দু রাজ্য, এটা অ্যাকচুয়ালি হিন্দু রাজ্য ছিল এবং এই রাজ্য বিস্তৃত ছিল উত্তর পশ্চিমে বর্তমান বালুচিস্তান, যেটা পাকিস্তানের মধ্যে আছে, পাকিস্তানের সবচেয়ে বড় প্রভিন্স, সেই বালুচিস্তান বা বেলুচিস্তান ও মাকরান উপকূল পর্যন্ত এই সিন্ধু প্রদেশের বা সিন্ধু রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। এর রাজধানী ছিল আলোর। তাহলে সিন্ধু প্রদেশের রাজধানী কী ছিল? সিন্ধু রাজ্যের রাজধানী ছিল আলোর। তো রাজা সাহিরাস, এখানে যে হিন্দু রাজা ছিল তার নাম ছিল কি? সাহিরাস। এই সাহিরাস সপ্তম শতাব্দীর প্রারম্ভে রাজা সাহিরাস কি করেছিলেন না, পারস্যের অধিপতি নিমরোজের সঙ্গে যুদ্ধে নিহত হন। তাহলে পারস্যের অধিপতি ছিলেন নিমরোজ, তার সঙ্গে যুদ্ধে নিহত হন এবং তারপর তার পুত্র রায় সহাসী, তার যিনি পুত্র ছিলেন তার পুত্র রায় সহাসী সিংহাসনে বসেন এবং রায় সহাসীর পরবর্তীকালে তার ব্রাহ্মণ মন্ত্রী তাকে, রায় সহাসীকে তার ব্রাহ্মণ মন্ত্রী চাচ নিহত করে সিংহাসন দখল করেন। এবং চাচ কি করেন, তার রানী অর্থাৎ রায় সহাসীর রানীকে, বিধবা রানীকে বিবাহ করেন এবং তিনি রাজ্যের সর্বেসর্বা হয়ে ওঠেন। এই চাচ কিন্তু পরাক্রমশালী শাসক ছিলেন। তিনি উত্তর বেলুচিস্তানের মাকরানের একটা অংশ জয় করেছিলেন এবং ওই অঞ্চলে কান্দাবিলা তার অধিকার স্থাপন করেছিলেন। চাচের মৃত্যুর পর তার ভাই চন্দ্র রাজা হন এবং চন্দ্রের মৃত্যুর পর তার পুত্র দুরাজের সঙ্গে চাচের জ্যেষ্ঠ পুত্র দাহিরের গোলমাল শুরু হয় সিংহাসন নিয়ে এবং শেষে কি হয়, দাহির জয়লাভ করেন এবং সিন্ধুর রাজা হন। ঠিক আছে, ছশো পঁচানব্বই খ্রিস্টাব্দে ছশো পঁচানব্বই খ্রিস্টাব্দে সিন্ধুর রাজা হন কে? দাহির। তাহলে এই দাহির এখানে ইম্পর্টেন্ট ক্যারেক্টার, এটা আমাদের জেনে রাখতে হবে। তাহলে দাহির অ্যাকচুয়ালি কে কে ছিলেন? চাচের পুত্র ছিলেন, যিনি চাচের ভাই অর্থাৎ তার কাকা চন্দ্রকে পরাজিত করে সিংহাসনে বসেছিলেন। এই যে দাহির, দাহিরের আমলে কি হয়েছিল? সিন্ধু প্রদেশ আরবদের দখলে চলে এসেছিল। তো সেই জন্য এই ইতিহাসটা বর্ণনা করা জরুরি ছিল। এর পরবর্তী পর্যায়ে আমরা দেখব যে ইসলাম আক্রমণ শুরু হয়েছিল অনেক আগে। প্রফেট মোহাম্মদের মৃত্যুর পর যখন খলিফা শাসন শুরু হয়, সেই খলিফা শাসনকালেই ইসলাম সাম্রাজ্য স্পেন থেকে ভারত সীমান্ত পর্যন্ত বিস্তৃত হওয়া শুরু হয়। তো সেই সময় ছশো ছত্রিশ খ্রিস্টাব্দে খলিফা ওমর ছিলেন। ওমরের খিলাফতকালে বোম্বাইয়ের কাছে থানা দখলের জন্য, থানা যে প্রদেশ আছে থানে বা থানা, সেই প্রদেশ দখলের জন্য একটি নৌ অভিযান পাঠানো হয়েছিল। তো সেই অভিযান শেষ পর্যন্ত সফল হয়নি। পরবর্তী সময়ে ছশো উনচল্লিশ খ্রিস্টাব্দে খলিফা আলী ইবনে আবু তালিব, অর্থাৎ ইসলামের যিনি চতুর্থ খলিফা ছিলেন, সেই খলিফা আলী ইবনে আবু তালিবের আমলে আল হারিস সেনাপতি তিনি কি করেছিলেন? অভিযান চালিয়ে কিছুটা সফল হয়েছিলেন। তবে তিনি কিন্তু পরবর্তীকালে পরাজিত এবং নিহত হয়েছিলেন। এর পরবর্তী সময় খলিফা মুয়াবিয়ার রাজত্বকালে এই যে খলিফা দেখা যাচ্ছে, খলিফা ওমর, খলিফা আলী, এদের পরবর্তীকালে কি আসে? উমাইয়া খলিফা বংশ। উমাইয়া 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 খলিফা বংশ। এই সময় কিন্তু মূলত ভারত আক্রমণের যে প্রসেসটা সেটা অনেক বেশি জোরদার হয়েছিল। ঠিক আছে, তো খলিফা মুয়াবিয়ার রাজত্বকালে ছশো চৌষট্টি খ্রিস্টাব্দে মুহাল্লাব বিন আবু সাফরা ভারত সীমান্তে অভিযান পরিচালনা করেছিলেন, কিন্তু তিনিও কিকান প্রদেশ পর্যন্ত এসেছিলেন এবং তারপরে তিনি নিহত হয়েছিলেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ইসলামের আক্রমণ বা ইসলামের যে অভিযান ভারতের উপর, সেটা এখনো পর্যন্ত কোনোভাবেই সফল হয়নি। এরপরে ইরাকের শাসনকর্তা, ইরাকের শাসনকর্তা ছিলেন কি? আল হাজ্জাজ। আল হাজ্জাজ তিনি ভারত দখলের জন্য বেশ মরিয়া প্রচেষ্টা চালান ভারতে অভিযান চালানোর জন্য, এবং তিনি তার সেনাপতি আবদুল্লাহ এবং বুদাইলকে যুদ্ধক্ষেত্রে পাঠান এবং তারাও কিন্তু পরাজিত এবং নিহত হয়। এবং এইটা নিহত হয়েছিল কার কার হাতে না দাহিরের পুত্র জয়সিং বা জয়সিয়ার কাছে এরা দুজন পরাজিত ও নিহত হয়েছিল। তো এরপর কি হয়েছিল, এখানে একটা জিনিস আল হাজ্জাজ, এই আল হাজ্জাজের সময় খলিফা ছিলেন কি আল ওয়ালিদ, এইটা একটু জানা দরকার, ঠিক আছে। তো এই খলিফা আল ওয়ালিদের সময় এবং আল ওয়ালিদের অনুমোদন ক্রমে কি করেছিলেন না সতেরো বছর বয়সী সেনাপতি মোহাম্মদ বিন কাসিম, কাসিম বা মোহাম্মদ বিন কাসিম, তাকে তিনি সিন্ধু প্রদেশ জয়ের জন্য পাঠান। এবং এটা হচ্ছে ভারতে ইসলামের ইসলাম প্রতিষ্ঠার ইতিহাসে, ইসলামিক যে সাম্রাজ্য প্রতিষ্ঠার ইতিহাসে অন্যতম চরিত্র হচ্ছে কে? মোহাম্মদ বিন কাসিম। মোহাম্মদ বিন কাসিম তিনি কি করেছিলেন না সিন্ধু প্রদেশ জয় করেছিলেন, দাহিরকে পরাজিত করে। কি করেছিলেন যে মোহাম্মদ বিন কাসিম কি হয়েছে, দেবল বন্দর ও নিরুন দখল করেন, করে সাতশো বারো খ্রিস্টাব্দ, এইটা হচ্ছে ইম্পর্টেন্ট সাল এবং পরীক্ষাতে এই প্রশ্নটাই আসে যে কবে মোহাম্মদ বিন কাসিম সিন্ধু প্রদেশ জয় করেন। সাতশো বারো খ্রিস্টাব্দে রাজা দাহিরকে পরাজিত ও নিহত করে মোহাম্মদ বিন কাসিম সিন্ধু প্রদেশ জয় করে। সিন্ধু প্রদেশ জয় করার পেছনে বা সিন্ধু অভিযান করার পেছনে বা ভারত অভিযান করার পেছনে যে সমস্ত কারণগুলো বলা হয় সেটা হচ্ছে যে ইসলামের ইসলামের যে বিস্তার ঘটানো, এটা একটা বিষয় ছিল। তো অনেক আগে থেকেই প্রফেট মোহাম্মদ বেঁচে থাকাকালীনই না আরব বণিকরা ভারতে ব্যবসা বাণিজ্য করতেন এবং ছশো উনচল্লিশ খ্রিস্টাব্দে ছশো উনচল্লিশ খ্রিস্টাব্দে কী হয়, কেরলের চেরমান জুমা মসজিদ প্রতিষ্ঠিত হয়, যেটা ভারতের প্রথম সব প্রাচীনতম মসজিদ, সেটা এখনও আছে। সেই চেরমান জুমা মসজিদ প্রতিষ্ঠিত হয়। অর্থাৎ আরব বণিকদের যে ব্যবসা বাণিজ্য ছিল সেই সূত্র ধরে তারা ভারতের সাথে পরিচিত ছিল, ভারতের সম্পদ, ভারতের সমৃদ্ধির সঙ্গে তারা পরিচিত ছিল। প্রত্যক্ষ কারণ যেটা বলা হয় থাকে যে বলা হয় সিংহলের রাজা তিনি একটি জাহাজে করে প্রচুর ধনরত্ন আর কি ওই ইরাকের শাসনকর্তা হাজ্জাজের কাছে পাঠাতে থাকেন, জাহাজে করে পাঠান আর কি। তো সেই সময় দেবল বন্দরের কাছে দেবল বন্দরের কাছে কি হয়, ওই জাহাজটা জলদস্যুদের দ্বারা লুট হয় এবং বলা হয় যে মোটামুটি আটটা জাহাজ সহ প্রচুর ধনরত্ন সেখানে পাঠানো হচ্ছিল। তখন হাজ্জাজ কি করে না দাহিরের কাছে এর ক্ষতিপূরণ চায়। দাহির জলদস্যুদের দায় নিতে অস্বীকার করলে এখানে হাজ্জাজ সিন্ধু আক্রমণের পরিকল্পনা করেন আর কি, ঠিক আছে। এটা হচ্ছে মোটামুটি বলা হয় যে এটা হচ্ছে প্রত্যক্ষ কারণ। তবে আরও অনেক কারণ যেটা ছিল, যেটা বললাম, এটা একটা শ্রেণীর কারণ। এর পরবর্তী সময় আমরা কি দেখব, ছয় মাস অবরোধ করার পর দাহির পুত্র জয়সিংহকে পরাজিত করে কাসিমকে ব্রাহ্মণাবাদ ও রাজধানী আলোর দখল করেন। অর্থাৎ দাহিরের তো মৃত্যু হয়েছে, দাহিরের মৃত্যুর পর তার পুত্র কি করেছিলেন যে রাজধানীকে সুরক্ষিত রেখেছিলেন। তো ছ মাস কাসিম কি করে অবরোধ করে এবং অবরোধ করার পর জয়সিংহ বা জয়সিয়াকে পরাজিত করে করে ব্রাহ্মণাবাদ ও রাজধানী আলোর দখল করে। এরপর কাশ্মীর রাজ ললিতাদিত্য ও কনৌজ অধিপতি যশোবর্মন কর্তৃক তিনি প্রতিহত হন। তিনি কাশ্মীর দখল করতে যান এবং কনৌজ দখল করতে যান, সেখানে এই দুই অধিপতি তাকে কি করে প্রতিহত করে। প্রতিহত করলে সে কি করে এইগুলো দখল করতে পারেন। পরবর্তী সময় কি হয় না, খলিফার পরিবর্তন হয়। খলিফার পরিবর্তন হয়, আল ওয়ালিদের জায়গায় খলিফা হন কি তার ভাই সুলাইমান। তো সুলাইমানের সাথে হজ্জাজের কিন্তু বনিবনা ছিল না, সেই জন্য সুলাইমানের আদেশে কাসিম স্বদেশে প্রত্যাবর্তন করেন এবং তার প্রাণদণ্ড হয়। সেখানে সেখানে তার প্রাণদণ্ড দেওয়া হয়। পরবর্তী শাসনকর্তা হিসাবে পাঠানো হয় কাকে? জুনায়েদকে। জুনায়েদ সিন্ধু প্রদেশে আরবদের সার্বভৌমত্ব বজায় রাখেন এবং আরবরা কি করে এইখানে জিজিয়া কর ধার্য করে। তাহলে প্রথম জিজিয়া কর ধার্য হয়েছিল কোথায়? সিন্ধু প্রদেশে। এটা হচ্ছে আমাদের সিন্ধু বিজয়, আরবদের সিন্ধু বিজয়। এই সিন্ধু বিজয়ের মাধ্যমে ভারতীয়রা ইসলামিক শাসন ব্যবস্থার সঙ্গে পরিচিত হয় এবং ইসলামিকরাও এখান থেকে জ্ঞান বিজ্ঞান সাহিত্য বিভিন্ন বিষয়ে তারা কি করে জ্ঞান লাভ করে, তারা জানতে পারে এবং সেগুলি পরবর্তীকালে অনুবাদ সাহিত্য হিসাবে প্রকাশিত হয়েছিল। তো এটা হচ্ছে আমাদের আরবদের সিন্ধু বিজয়। পরবর্তী ভিডিওতে আমরা সুলতান মাহমুদ এবং মোহাম্মদ ঘুরির ভারত আক্রমণ সম্পর্কে আলোচনা করব। ধন্যবাদ।